দিনাজপুরে ১২ কিলোমিটার এলাকা জুড়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালাচ্ছে সড়ক ও জনপথ বিভাগ। সকালে সদর উপজেলার ফুলহাট বাজার থেকে খানপুর বাজার পর্যন্ত অভিযান শুরু হয়। সড়ক বিভাগের দাবি, ১৯৪২ সালে ব্রিটিশ সরকারের অধীনে জায়গাগুলো অধিগ্রহণ করা হয়েছিল, তবে রেকর্ডভুক্ত হয়নি। কিছুদিন ধরে জাতীয় ও স্থানীয় পত্রিকার গণবিজ্ঞপ্তির মাধ্যমে সড়ক বিভাগের জায়গা থেকে স্থাপনা সরিয়ে নেয়ার প্রচারণা চালায় তারা। সময় দেওয়া সত্ত্বেও অবৈধ দখলদাররা স্থাপনা সরিয়ে না নেয়ায় এই অভিযান পরিচালনা করা হচ্ছে। ব্যবসায়ীদের দাবি, সিএস খতিয়ানের বাইরে কেবলমাত্র ম্যাপের উপর ভিত্তি করেই উচ্ছেদ করলে অনেকেই নিঃস্ব হয়ে যাবে।
রোডসের রাইট অফ ওয়ে হলো 120 ফিট, 120 ফিট। হ্যাঁ, তো সেই হিসাবে আমাদের আপাতত আমাদের প্রজেক্টের জন্য 80 থেকে 85 ফিট লাগবে, সেজন্য আমরা 85 ফিটই এখন উচ্ছেদ করব।
দিনাজপুরে ১২ কিলোমিটার এলাকা জুড়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করছে সড়ক ও জনপথ বিভাগ। সেখানে আমাদের সহকর্মী মাহফুজুল হক আছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। মাহফুজ, এই উচ্ছেদ অভিযানের বিষয়ে একটু বিস্তারিত করে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ নুসরাত, গত 40 বছরে এই দিনাজপুরে সবচেয়ে নিচে আপনি দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসুক জনতা এবং ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত তাদের লোকজন। এই যে এখন বুলডোজার আপনাকে একটু দেখাতে চাই, বুলডোজার দিয়ে ভাঙচুরে দিয়ে চলতেছে, শুরু হয়েছে। এই অভিযানের পর থেকেই সুষ্ঠুভাবেই সব চলছিল, ব্যবসায়ীরাও সহযোগিতা করতেছিল, তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার পরও তারা সহযোগিতা করতেছিল। কিন্তু একজন ব্যবসায়ীর ফ্যাক্টরি না ভাঙার কারণে, সীমানা প্রাচীর না ভাঙার কারণে তার ফ্যাক্টরিটিকে দখলমুক্ত না করার প্রতিবাদে জনতা একটু বিক্ষুব্ধ হয়ে উঠে। শেষ পর্যন্ত কর্তৃপক্ষ সহজেন রোডস মানে সড়ক এন্ড জনপথ বিভাগ এই তার যে অবৈধ অংশটুকু ভেঙে নেওয়ার সিদ্ধান্ত নিলে পরিস্থিতি শান্ত হয় এবং আমরা সেই বিজনেস হাউসটি সামনেই একটি তিনতলা ভবনের উপর থেকে দাঁড়িয়ে আপনাকে দেখাতে চাচ্ছি যে এই যে বুলডোজার চলতেছে, এইটাই তার অংশ, এইটাই তার অংশ যে এই বুলডোজার চলতেছে, এইটাই সেই অংশ। এই অংশটুকু ভাঙার শুরু করার কারণে সাধারণ মানুষ শান্ত হয়েছে এবং এখন পরিস্থিতি খুব শান্তিপূর্ণভাবেই উচ্ছেদ অভিযান চলছে। আর সেই ব্যবসায়ীও চাচ্ছেন যে ভালোভাবেই এই অভিযানটি শেষ হোক, তারাও সহযোগিতা করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর এই অভিযান আগামীকাল পর্যন্ত চলবে বলে।
আগামীকাল পর্যন্ত চলবে বলে আপনি জানাচ্ছিলেন অভিযানের বিষয়ে। মাহফুজকে ধন্যবাদ জানাচ্ছি।